গাংটি গ্রামে এসআইআর ক্যাম্প ঘিরে গন্ডগোলের জেরে গ্রেপ্তার হওয়া পাঁচজনের জামিনে মুক্তি, বাইরের সমর্থকদের ফুলের মালা পরিয়ে বরণ। গত কুড়ি নভেম্বর সিউড়ি দু নম্বর ব্লকের গাংটে গ্রামে আয়োজিত হয়েছিল এসআইআর ক্যাম্প। গ্রাম জুড়ে আগে থেকেই ছিল প্রস্তুতি। ক্যাম্প পরিদর্শনে এদিন উপস্থিত হন সাংসদ শতাব্দী রায়, সঙ্গে ছিলেন কোমা অঞ্চলের তৃণমূল সভাপতি বলরাম বাগদিও। শুরুতে সমস্ত নিয়ম মেনে সচেতনতা ও সরকারি পরিষেবা সংক্রান্ত নানা বিষয় নিয়ে আলোচনা হয়। গ্রামবাসীরাও সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। তবে সভার শেষ মুহূর্তে পরিস্থিতি বদলে যায়। অঞ্চল সভাপতির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করতে শুরু করেন কয়েকজন গ্রামবাসী। অভিযোগ ও পাল্টা অভিযোগের জেরে মিনিটের মধ্যেই পরিবেশ উত্তপ্ত হয়ে ওঠে। প্রথমে তর্কাতর্কি, পরে তা ধাক্কাধাক্কি ও হাতাহাতিতে রূপ নেয় এবং পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার সকালে আটক হওয়া পাঁচজনকে বেলবন্ডে জামিন দেওয়া হয়। তবে এখানেই শেষ নয়। সিউড়ি জেলা সংশোধনাগারের সামনে দেখা যায় এক সম্পূর্ণ দৃশ্য। সকালে কারাগারের গেট খুলতেই তা যেন বিস্ফোরিত উল্লাসের রূপ নেয়। কারাগারের বাইরে তখন ভিড় করে দাঁড়িয়েছিলেন অসংখ্য দলীয় সমর্থক ও স্থানীয় বাসিন্দারা। হাতে ফুলের মালা। মুক্তি পাওয়া পাঁচজনকে কারাগারের মূল ফটক দিয়ে বের হতে দেখা মাত্রই সমর্থকরা স্লোগানে ফেটে পড়েন। আর ঠিক সেই সময়েই ঘটে যায় অভিনব দৃশ্য। সমর্থকরা হাতে থাকা ফুলের মালা গলায় পরিয়ে বরণ করেন অভিযুক্তদের। কেউ তাদের কাঁধে হাত রেখে স্বাগত জানান, কেউ ফুল ছিটিয়ে বরণ করেন। আবেগে ভেঙে পড়েন অনেকে। হাসি, কান্না, উচ্ছ্বাস সব মিলিয়ে হয়ে ওঠে নাটকীয় ও আবেগঘন পরিস্থিতি। এলাকায় এই ঘটনার ভিডিও এবং ছবি ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে। ভোলার মতো নয় সেই মুহূর্ত, যখন পাঁচজন অভিযুক্তকে ঘিরে সমর্থকদের ঢল একটাই বার্তা দেয়, আমরা আছি পাশে। পুলিশ অবশ্য জানিয়েছে, ঘটনাটি নজরে রাখা হচ্ছে এবং ভবিষ্যতে যাতে উত্তেজনা আবার না ছড়ায় তার জন্য প্রয়োজনীয় সতর্কতা গ্রহণ করা হবে। প্রীতিময় চ্যাটার্জির report, Janakantha T V news, Suri.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।